আজ রিমির যাওয়ার কথা কিন্তু তারাপীঠে রায়দের সাথে, তাই জন্য কিন্তু আমি রিমিকে পৌঁছাতে যাবো বলে আমি রেডি হয়ে গেছি। এরই মধ্যে রিমিও রেডি হচ্ছে, তার মধ্যে কিন্তু মনার ফোন এসেছে। রিমি কিন্তু চলে গেল মনাকে আনতে। আর একটুখানি সময়ের মধ্যে মানে এত হইচই করে সময়টা কেটে গেল, দু মিনিটের মধ্যে আবারও কিন্তু আমরা একসাথে বেরিয়ে পড়লাম। তারই মধ্যে কিন্তু মানে জমজমাটের মধ্যে হইচই করে সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি টুকটুক করে, আবারও কিছুটা শেয়ার করব। সত্যি কথা বলতে কি এদের মনটা এত ভালো হয় না, জানি না, এর মন তো আমি এই প্রথম দেখছি, কারণ আমার এদের মতন মানুষের সাথে আগেও অনেক ওঠা বসা ছিল, তখন কিন্তু রিমি হয়নি, আর যেহেতু তখন আমার বিয়েও হয়নি। আর সত্যি কথা বলতে সেই দুটো মানুষকে না আমি আজও আর চোখে দেখতে পাই না, কিন্তু তাদেরকে খুব মিস করি। একটা সময় তারা দিদি বলতে আমাকে অজ্ঞান ছিল। যাই হোক, এখন এই যে দেখতে পাচ্ছ রায়দের বাড়িতে গিয়ে এর সাথে আলাপ হয়েছে, আর তার আগে তোমরা তো মণিকে, সায়নকে সবাইকে দেখেছো। যাই হোক, একটুখানি সময় কিন্তু হইচই করেই আমরা কাটিয়ে দিলাম। চললো
কেন রে, কেন এরকম করছিস তুই? আমি কিরণমালা, আমাকে সম্মান দে দিদি।
এক্ষুনি আমার এই প্যান্ট দেখে বলবে তোমার একটাই প্যান্ট, ওটা আমার ফেভারিট প্যান্ট, আমি পরবই।
এই দেখো, এটা একটা ছেলে, ও ছেলে, ও মেয়ে না, শুধু ছেলেদের জামা কাপড় পরে। কতি একটা, ও কতি।
এই আমাদের বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, খুব রস করবো, এসে খুব মজা করবো, স্ট্যান্ডে যাবো, খুব নাচবো, লাফাবো, এগুলোই তো আমি চাই। আমার যে ভাল লাগে দিদি, খুব ভাল লাগে।
তুমি এসো বোন আবার।
হ্যাঁ দিদি আসবো আবার। তোমার হাজবেন্ডটা তো নেই, থাকলে পরে খুব মজা করতো।
একদম, আমার হাজবেন্ড তো জানে না তুমি আসবে।
জানলে পরে জানি যেত না আজকে কাজে। আমার যে পোড়া কপাল।
ওরে বাবারে। হ্যাঁ স্বপন।
হ্যাঁ, এই তো আমরা এখন কোথায় যাচ্ছি? অনেক দূর।
তো গাইস দেখো, আমরা এখন অনেক দূর যাচ্ছি ঘুরতে, ট্যুরে যাচ্ছি।
হ্যাঁ, খুব আনন্দ লাগছে।
বেসিক্যালি সত্যি বলতে আমার তো খুব ভালো লাগছে, আন্টিকে কি সুন্দর লাগছে আজকে।
ও মা, ও হ্যাঁ তাই তো।
এটা আমার সতীন গাইস।
কাকে কাকে আমি কি সব পাঠিয়ে দিয়েছি।
এ মা করিকর শঙ্খ বাজা উলুদে তোরা।
ব্যাগটা নিয়ে, হ্যাঁ সামনে বসে ব্যাগটা একটু ইয়ে করো।
সামনে বসবি?
আন্টি চলে আসো।
ওই তো আমি সামনেই আছি।
আমার খুব ভালো লাগছে, এগুলো খুব ভাল লাগে।
খুব ভাল লাগছে গো রিমি, তোর কতটা ভাল লাগছে? চলো,
এই আমার জন্য কিছু নিয়ে আসিস তারাপীঠ থেকে।
নিয়ে আসবো।
তো গাইস দেখো, আমি এখন চলে যাব সোনারপুর, আন্টিরা চলে যাবে নৈহাটি, ও চলে যাবে তারাপীঠ, মানে তিন দিকে তিনজনে চলে যাবে।
মানে তিন দিকে তিনজন চলে যাবো।
আমি বিধবা, আমি অনেক দূর যাব। আমি খুব বেসিক্যালি আমার খুব ভালো লাগে এগুলো।
আর আমি চলে যাবো বৃন্দাবন। সন্ধ্যে সাতটায় গাড়ি ধরবো, বৃন্দাবন যাবো।
কোথায় যাবি তুই?
সবাই তো সব ছিটকে যাচ্ছে, আমিও ছিটকে যাবো, কেউ থাকবো না।
তো তো গাইস সবাইকে একটা ফানি কথা বলি আমি। ও মাই গড, কেন ডিস্টার্ব করছো? তো গাইস সবাইকে একটা ফানি কথা বলি। আজকে আমি রিমিকে বলছি তুই কখনো গোয়া গেছিস? ও বলছে না আমি গোয়া যাই। ও বলছে না আমি গোয়া যাইনি, আমি গয়া গেছি। তো বেসিক্যালি আমি খুব এসেছি।
গোয়া যাওয়ার বয়সে, শোন না, গোয়া যাওয়ার বয়সে আমি গয়া যাচ্ছি।
তুই যে মনা।
এই মাস্ক পরি, আমার খুব লজ্জা লাগে। লোক এসে বলে এই তুমি সেই মনা না, আমার খুব লজ্জা লাগে। বেরোবে কিছু কিছু বাইকালা, এত মানে কি বলবো, এত মহাকতি, মানে তারা কি করবে, কানের সামনে এসে প্যাঁ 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 করে বাজাতে থাকবে। তা মা তোদের কাজ নেই, কানের সামনে প্যাঁ প্যাঁ করিস। উড়তে ফিরু মারতে
দাঁড়া তুই দাঁড়া দাঁড়া, আমি একটু এগিয়ে যাই, দাঁড়া নে এবার কর।
পাখি বানো উড়তে ফিরু মারতে।
এরমি তাকা একটু, দুজনে একটু তাকা।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
লঞ্চে এখন লঞ্চে উঠতে হবেই। চ চ চ।
এখানে
হুম যা, হ্যাঁ যা।
আমি না একবারে পুজো দিয়ে
ও কোথায়, ওই ভিতরে যাচ্ছে?
না, ও শিব পড়তে
ও
পরে পুজো দিতে আসবে।
হ্যাঁ খবর।
বলবো আমি আর রিমি রিমি
এরিমি দুটোতে মিলে উল্টো পাল্টা চলছে, একবার এদিক একবার ওই দিক। এই তোকে কে হ্যালো বললো, তুই বললি
Just shut up, you understand?
একটু হাই বলতে পারতিস তো। জোরে যা,
তো হবে না, একটা গান করবে। ও সুইটি আর কেঁদো না, আমি আসছি। আর কেঁদো না, আমি আসছি, তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না।
তো তোকে পাত্তাই দিচ্ছে না।
ও শোনা, আমি
আমাকে আমার নাম দেউবিকা।
আর কেঁদো, আর কেঁদো না, আমি আসছি।
বাবা গাইস আমার কথা হাসবেন চারিদিকে।
ও বলছে আমাকে বলছো।
যাচ্ছে আমাদের কিরণমালা স্টেশন।
আমার খুব কষ্ট হচ্ছে দিদি।
রিমির কতটা কষ্ট হচ্ছে, কিরণমালা চলে যাচ্ছে।
আমারও খুব কষ্ট হচ্ছে, চলে যাচ্ছে আমার সোনা, আমায় ছেড়ে চলে যাচ্ছে, আমার ভীষণ কষ্ট লাগছে, আমায় ছেড়ে চলে যাচ্ছে।
সবাইকে দু হাতে টাটা। চলে যাচ্ছি গাইজ আমি। আচ্ছা তুমি নিয়ে চলো, আমি আমি তোমার ঘরের বউ হতে চাই।
অবশ্যই, এই তো আমার, এটাই তোর ডার্লিং, আমি তো এটাই চাই।
গাইজ দেখো যেখানে যাচ্ছে একটা হাজবেন্ড পুটিং কেমন খারাপ। আন্টি আসছি, টাটা।
হ্যাঁ টাটা।
টাটা।
দেখি তোকে নিয়ে না চলে যায়। রিমি একা একা যাচ্ছে, কিরণমালা চলে গেছে। হ্যাঁ তো এবার আমরা চলে যাই। টাটা দিয়ে দে রিমি, চলে যাচ্ছে দেখো। টাটা স্বপন, ওকে দেখে রাখিস। আস্তে আস্তে পড়ে যাবে। নেমে আয় স্বপন, আর যেতে হবে না। এবার আমরা দুজনে ফিরছি।
ফিরছি, রিমি চলে গেল, মনটা খারাপ হয়ে গেল।
মনটা খারাপ হয়ে গেল। ও ভেবেছিল রিমির সাথে যাবে, রিমি নিল না।
যাও হয়েছিলাম আমি, যা নিল না, বৌদি বলছে নেমে পড়, নেমে পড়, নেমে পড়।
আর ট্রেনটা ছেড়ে দেবে, বারবার করে উপরে উঠছে।
কত গল্প করলাম রিমির কাছে বসে বসে।
রিমির কাছে আবার কি ভেলপুরি খাওয়ার পয়সা চাইলি না?
ওই চিপস খাওয়া, ওর মাকে দিল কুড়ি টাকা, টাকা দিল না, চিপসের টাকা ছিলাম দিলই না আমায়, বললো না মায়ের কাছে নাও টাকা।
চলো এবার আমরা বাড়ি যাই দুজনে মিলে। অনেক মজা করতে করতে এলাম, দিয়ে সবাই সবার মতন ছাড়াছাড়ি হয়ে গেল। কিরণমালা চলে গেল।
হ্যাঁ, আগে চলে গেছে, তারপরে রিমি গেল, তারপরে আমরা বাড়ি।
হ্যাঁ রিমিও যেত না ট্রেনে, রিমি বাসে যেত, কিন্তু বাসটা অনেকটা লেট বলে ট্রেনে চলে গেলো।
হ্যাঁ, ও বাসেই যেত, ওই জন্য ট্রেনে হুম তুলে দিলাম ট্রেনে
ট্রেনটা ছিল সামনে দাঁড়িয়ে, ট্রেনটা চলে গেল চলে গেল। এবার আমরা লঞ্চে করে বাড়ি যাচ্ছি।
দিয়ে। হ্যাঁ, আবার বাড়িতে বাড়ি ঢোকার আগে বলবো আমরা আবার এই যে পৌঁছে গেছি, নেমে পড়েছি। হ্যাঁ, এবার বাড়ির দিকে ঢুকছি সব।
চলো যাই বাড়ি, টাটা। একটু টাটা দিতে।
টাটা, আবার গিয়ে দেখা করবো, কথা কথা আবার বলবো নেবেই। হ্যাঁ, চলে গেল।